হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন parolok tv.
নামাতো, মাখনের কি বলে পাত্রটা, মটকা, মাখনের মটকা নামাতো। তারপরে সে তার বন্ধুদের নিয়ে, কৃষ্ণের বয়স তখন কত? কৃষ্ণের বয়স তখন পাঁচ বছর। সে তার বন্ধুদের নিয়ে সেই সেই মাখনগুলো খেত। যখন খেয়ে পেট ভরে যেত তখন ওখানে বাঁদর ছিল কিছু, তারাও আসতো, সে বাঁদরগুলিকেও সেই মাখন। বাঁদরগুলোর যখন পেট ভরে যেত তখন বাঁদর বলতো আর খাবো না। তখন কৃষ্ণ বলতো এই মাখন এত খারাপ যে বাঁদরেরা পর্যন্ত এটা খেতে চায়। এই বলে কৃষ্ণ সেই মাখনের মাটির পাত্রটা ভেঙে দিত। ভেঙে বিছানায় সেই গোপীর বাচ্চাটা শুয়ে আছে, ঘুমিয়ে আছে, এই চিমটি কেটে ওকে জাগিয়ে দিত। ঘুম থেকে হঠাৎ এরকম চিমটি কেটে ফালায়, চিমটি ফালে কি করতো, বাচ্চাটা চিৎকার করে কেঁদে জেগে উঠত। তখন কৃষ্ণ তার সখাদের নিয়ে হাসতে হাসতে সেখান থেকে ছুটে পালিয়ে গেল। সেই গোপী এসে দেখতো ঘরে কি অবস্থা হয়েছে, সমস্ত মাখনের পাত্রগুলো ভেঙে আছে, মাটির টুকরো ছড়িয়ে আছে, মাখনগুলো ছড়িয়ে আছে মেঝেতে, আর বাচ্চাটা কাঁদছে। তো উত্তপ্ত হয়ে গোপী মা যশোদার কাছে গিয়ে অভিযোগ করল, যশোদা তোমার এই ছেলে এত দুরন্ত যে আমার বাড়িতে গিয়ে এরকম করে। কখন করেছিল? এই সময় এই সময় করেছিল। মা যশোদা ভাবলো যে আরে ওই সময় তো কৃষ্ণ আমার কাছে ছিল, তো কি করে হলো? মা যশোদা বললো দেখো তখন তো কৃষ্ণ আমার সঙ্গে আমার কাছে ছিল, তো কিভাবে কৃষ্ণ গিয়ে তোমার বাড়িতে এই সমস্ত দৌরাত্ম্য করল? এই গোপীটির নাম ছিল প্রমীলা। সে রেগে গিয়ে বলল, তাহলে কি আমি মিথ্যে কথা বলছি? মা যশোদা বলছে না না মিথ্যে কথা নয়, তো কৃষ্ণ তো তখন আমার কাছে ছিল, তাই আমি বুঝতে পারছি না কি করে তুমি এই অভিযোগগুলো আনছো। প্রমীলা তখন বলল ঠিক আছে, আমি হাতে নাতে ধরে তোমার কাছে নিয়ে আসবো, তখন বিশ্বাস হবে তো? মা যশোদা বলল হ্যাঁ নিশ্চয়ই হবে।
সবাই মিলে অপেক্ষা করছে বাড়িতে কবে কৃষ্ণ আসবে তার বন্ধু বান্ধবদের নিয়ে। তো একদিন কৃষ্ণ এসেছে। সেইভাবে একজনের উপর কাঁধের উপর আরেকজন চড়ে মাখনের পাত্রগুলো নামিয়েছে, পেট ভরে মাখন খেয়েছে, বাঁদরদের মাখন খাইয়েছে। বাঁদরেরাও যখন আর খেতে চাইছে না, তখন কৃষ্ণ বলে, এই মাখন এত খারাপ যে বাঁদরেরা পর্যন্ত খেতে চায় না, বলে সে মটকাটা ভেঙে দিয়ে মাটিতে ছুঁড়ে মটকাটা ভেঙে দিয়ে সেই ঘুমন্ত ছেলেটিকে চিমটি কেটে উঠিয়ে দিয়ে, ছেলেটা যখন কেঁদে উঠেছে তখন পালাচ্ছে। আর সেই গোপী দরজার আড়ালে দাঁড়িয়েছিল এই প্রতীক্ষায়, যেই কৃষ্ণ পালাতে গেছে কৃষ্ণকে ধরে ফেলেছে। আজকে তোমাকে হাতে নাতে ধরেছি, চলো তোমার মার কাছে আমি নিয়ে যাবো। কৃষ্ণ কাঁদতে কাঁদতে বলল, আর আমি করবো না কখন, তোমার বাড়িতে এসে আমি মাখন চুরি করবো না, আমাকে মার কাছে নিয়ে যেও না, কেন মার কাছে নিয়ে গেলে মা আমার উপর ভীষণ রেগে যাবে, তারপরে যে কি করবে ঠিক কে জানে, হয়তো আমাকে এমনি পেটাতে শুরু করবে। তো বলে গোপী বলল, সেদিন তোমার মা আমাকে বলেছিল মিথ্যাবাদী, আমি আজকে প্রণাম প্রমাণ করব যে কে মিথ্যাবাদী। এই বলে কৃষ্ণকে কাঁধের উপর নিয়ে মা যশোদার কাছে গেছে। গিয়েছে, যশোদা এবার হাতে নাতে ধরে এনেছি, এখন বিশ্বাস হবে তো? মা যশোদা হাসতে শুরু করেছে, কি আমি হাতে নাতে ধরে আনলাম, এরকম একটা গুরুত্বপূর্ণ পরিস্থিতি আর তুমি হাসছো? সেদিন তো আমাকে কত তুমি কথা শোনালে, মিথ্যাবাদী ইত্যাদি বললে আমাকে। মা যশোদা বললো, দেখো কাকে নিয়ে এসছো। গোপী তাকিয়ে দেখে যে তার ছেলেটাকে কাঁধে নিয়ে এসেছে। লজ্জায় মাথা নিচু করে ওখান থেকে চলে গেছে। যে তুমি ভাবছি কে কৃষ্ণকে আমি ধরলাম, ওর কণ্ঠস্বর আমি এখনো কানের কাছে কানে বাজছে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, মায়ের কাছে নিয়ে গেলে মা আমাকে মারবে, আমি প্রতিজ্ঞা করছি আর কখনো তোমার বাড়িতে এসে মাখন চুরি করবো না। এই কথাগুলো যেন একেবারে কানের মধ্যে বাজছে। আর দেখছি এখন এই ছেলে তার নিজের ছেলেকে নিয়ে কাঁধে করে এসেছে। কিছুক্ষণ পরে শুনছে কৃষ্ণ হাসছে, তাকিয়ে দেখে কৃষ্ণ। কৃষ্ণ তো এত বদমাশ যে আমাকে এইভাবে অপদস্থ করে তোর মার কাছে।
কৃষ্ণ কতবার বললাম তোমাকে আমি তোমার বাড়িতে আর আসবো না চুরি করতে, তবুও তো আমার কথা শুনলে না। তো আমার ইজ্জত বাঁচাবার জন্য তো আমাকে কিছু করতে হতো, তাই আমি তোমার ছেলের রূপ নিয়ে নিচ্ছিলাম। যাই হোক, এবার আমি তোমার ছেলের রূপ নিয়েছি, এরপরে যদি আমাকে ধরে মার কাছে নিয়ে যাও তাহলে আমি তোমার স্বামীর রূপ নিই। এইভাবে ইতিদৃশ্য লীলাভির আনন্দ কুণ্ডে সঘোষম নিমজ্জন্তম অক্ষপায়। এইভাবে কৃষ্ণ তার লীলার মাধ্যমে তার ভক্তদের আনন্দের সমুদ্রে নিমজ্জিত করে। সঘোষম নিমজ্জন্তম অক্ষপায়। এদিকে মা যশোদা ভাবছে যে এরকম ভাবে অভিযোগ আসছে কৃষ্ণের বিরুদ্ধে, শুধু প্রমীলাই নয় অন্য আরো এসেছে অনেকে এসে অভিযোগ করেছে। তো কৃষ্ণ কি সত্যি সত্যি মাখন চুরি করে? কেন করতে যায়? আমার বাড়িতে তো এত মাখন আছে, তো আমার মাখনটা কি অতটা ভালো নয় বলে কৃষ্ণ এই মাখনটা পছন্দ করে না, অন্যের বাড়িতে গিয়ে চুরি করে মাখন খায়? ঠিক আছে, আমি এবার এমন একটা মাখন বানাবো ওখানে কোনো তুলনা হবে না। তো মা যশোদা সবচাইতে শ্রেষ্ঠ গাভীটাকে মনোনয়ন করেছে, সবচাইতে ভালো ঘাস সেগুলো গায়ে সেই গাভীটাকে খাইয়েছে, সেই গাইটা থেকে দুধ সংগ্রহ করেছে, করে দুধটা জাল দিচ্ছে। এই সময় কৃষ্ণ এসে মা যশোদাকে পা দুটো জড়িয়ে ধরেছে। মা যশোদা বুঝতে পারল যে ছেলেটা এখন বুকে দুধ খেতে চায়। তো মা যশোদা তার দধিমন্থন কার্য বন্ধ করে কৃষ্ণকে কোলে নিয়ে দুধ খাওয়াচ্ছে, আর কৃষ্ণ মনের আনন্দে মায়ের দুধ খাচ্ছে। তখন হঠাৎ মা যশোদা মনে হলো, আরে দুধটা তো আগুনে রয়েছে, এটা তো উতলে পড়ে যেতে পারে। তো মনে হওয়া মাত্র কৃষ্ণকে আচমকা কোল থেকে নামিয়ে মাটিতে রেখে গেছে দুধ সামলাতে। কৃষ্ণ মনের আনন্দে দুধ খাচ্ছিল, হঠাৎ কি হলো, মা আমাকে এইভাবে ফেলে দিয়ে চলে গেল। কিছুক্ষণ খুব কাঁদলো কৃষ্ণ, যে দেখো মা কি করলো, কিরকম আচরণ, এটা কি ঠিক আচরণ হলো?
তারপরে কৃষ্ণের খুব রাগ হলো, এই দুধটার কি এমন গুরুত্ব আছে? এই দুধটা তো আমার জন্যই করছিল, আমি জানি এই দুধ থেকে মাখন বানাবে, এই মাখন থেকে আমাকে খাওয়াবে, আর আমি তো মনে মনে তোমার দুধ খাচ্ছিলাম, তো এই দুধের কি প্রয়োজন, এই দুধের কি গুরুত্ব রয়েছে? এইভাবে হ্যাঁ কৃষ্ণ যখন খুব রাগ হলো, হ্যাঁ তখন সে একটা পাথর তুলে নিয়ে ওই দধি মন্থনের যে মটকা, বড় কলসি মাটি, সেটা ছুঁড়ে ফেল। মটকাটা ভেঙে গেল, আর সারা ঘর সেই মাখন দই মাঠার যে মিশ্রণ ছিল সারা ঘরে ছড়িয়ে গেল। তাতেও কৃষ্ণের মন শান্ত হল না। যেখানে মাখনগুলো রাখা হয় সেই ঘরে গেছে, সেই ঘরে গিয়ে ওই একটা উদুখল নিয়ে তার উপরে উঠে দাঁড়িয়ে মাখনটা চুরি করতে যাচ্ছে। এদিকে মা যশোদা ঘরে দুধটা নামিয়ে রেখে ঘরে এসে দেখে যে ঘরে লঙ্কা কাণ্ড হয়ে গেছে। বুঝতে পারবে এই ছেলেটাই করেছে, ছেলেটা এত দুরন্ত, একে শাসন না করলে নয়। মনে করে মা যশোদা ছড়ি নিয়ে গেছে, আর তার মা যশোদাকে এইভাবে আসতে দেখে কৃষ্ণ ওই যে উদুখলের উপর দাঁড়িয়েছিল সেই উদুখল থেকে লাফ দিয়ে করে পালাতে গেছে, পালিয়েছে। কৃষ্ণ ছুটছে, মা যশোদাও ছুটছে। কৃষ্ণ যা ছোট ছোট পা নিয়ে দৌড়চ্ছে, আর মা যশোদা তার একটু স্থূল শরীর, বয়স হয়েছে, কিছুতেই ধরতে পারছে না কৃষ্ণকে। অবশেষে ধরে ফেলেছে। সেটাই বলা হচ্ছে রুদন্তম মুহুর নেত্রম যুগ্মন জানতম করাম ভুজ যুগ্মেনা। ভয়ে কাঁদতে শুরু করেছে আর তার হাতের পেছন দিয়ে দু হাত দিয়ে চোখের জল মুছছে। মা যশোদা কৃষ্ণের এই আতঙ্কিত আতঙ্কিত রূপ দেখে ভাবলো ছেলেটাকে ভয় পাওয়ানো ঠিক হবে না, ছুরিটা দেখে ভয় পেয়ে ঠিক আছে ছুরিটা ফেলে দিয়েছে, কিন্তু শাসন না করলেই নয়। ঠিক আছে তোমাকে আমি শাসন করব। যে উদুখলে উঠে তুমি মাখন চুরি করেছিলে সেই উদুখলে তোমাকে বেঁধে রাখবো। তো মা যশোদা উদুখলের কাছে কৃষ্ণকে নিয়ে গেছে, দড়ি দিয়ে বাঁধতে চেষ্টা করে দেখে সেই দড়িটা দু আঙ্গুল ছোট।
মা যশোদা আরো দড়ি নিয়ে বাঁধার চেষ্টা করলেন। যতই দড়ি নিচ্ছেন, দড়ির তো অভাব নেই। হ্যাঁ, নব্বই লক্ষ গরু আছে বাড়িতে, তাহলে কত দড়ি যে আছে সেটা আমরা সহজে অনুমান করতে পারি। কিন্তু কোনো দড়ি দিয়ে কৃষ্ণকে বাঁধা যাচ্ছে না। এদিকে ঘর্মাক্ত কলেবর হয়ে গেছে বাঁধবার চেষ্টা করতে করতে। যতই দড়ি দিয়ে বাঁধবার চেষ্টা করছে, সব দড়ি দু আঙ্গুল বা এক ইঞ্চি ছোট হয়ে যাচ্ছে, বাঁধা যাচ্ছে। তখন কৃষ্ণ ভাবলো মা তো হাঁপিয়ে গেছে, ঠিক আছে এখন বাঁধা দিয়ে দিই। কৃষ্ণকে বাঁধা যশোদা বাঁধলেন। অবশেষে সেই উদুখালে উদুখালে বেশি বেঁধে কাজ করতে গেছে, অনেক কাজ। তো আর এদিকে কৃষ্ণ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল ওই বাঁধা অবস্থায়। কতক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকা যায়? কৃষ্ণ কি করলো, ওই উদুখলটাকে ফেলে দিল। উদুখলটা দাঁড়ানো ছিল, আর উদুখলটা ফেলে দেওয়া কি হলো, দুটো যেন উদুখলটা দুটো চাকার মতো হয়ে গেল, মাঝখানে দড়ি দিয়ে বাঁধা। আর কৃষ্ণ ওইটাকে নিয়ে টানতে টানতে চলেছে, হ্যাঁ, যেন একটা নতুন খেলা শুরু। সারা উঠোনে এইভাবে ঘুরে বেড়াচ্ছে। তখন মনে হলো সেই উঠোনে দুটো অর্জুন গাছ ছিল, বিরাট অর্জুন গাছ, যম, যার নাম ছিল যমলার্জুন। অর্জুন, দুটি অর্জুন গাছ। তো কৃষ্ণ ভাবল যাই ওর মধ্যে দিয়ে চলে যায়। মধ্যে দিয়ে কৃষ্ণ বেরিয়ে গেছে, কিন্তু উদুখলটা আটকে গেছে। কৃষ্ণ টানছে টানছে, হঠাৎ সেই গাছ দুটো একেবারে উঠে, সে প্রচন্ড শব্দ শুনে সব বেরিয়ে এসছে। এসে দেখে ঝড় নেই, বৃষ্টি নেই, গাছ দুটো আপনা থেকে এভাবে পড়ে গেল। মা যশোদার মনে আতঙ্ক হলো, আরে কৃষ্ণ তো এখানে ছিল, কোথায় গেল? ওর ওর উপরে তো গাছটা পড়লো না, এই বিরাট গাছ পড়লে তো ওর তো শেষ হয়ে যাবে। তারপরে তিনি নিরস্ত হলেন, দেখলেন যে কৃষ্ণ ওখানে দুটো গাছের মাঝখানে। মা যশোদা এবং অন্য সকলে ওখানে যে বাচ্চা ছেলেরা ছিল ওরাও খুব মজা দেখছিল। হ্যাঁ, ওই কৃষ্ণ ওই দড়ি বাঁধা অবস্থায় উদুখল থেকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তো কি হয়েছে, কি কেন এরকম হলো? তো ওরা বললো যে কৃষ্ণ দুটো গাছের মাঝখান দিয়ে গিয়েছিল, আর তারপর উদুখলটা আটকে গিয়েছিল, যখন ও টানলো গাছটা পড়ে গেল, দুটো গাছ একসঙ্গে পড়ে গেল। তারপরে সেই গাছ দুটো থেকে দুটো জ্যোতির্ময় পুরুষ বেরিয়ে এলো। এসে তারা কিভাবে নানা রকম ভাবে হাত জোড় করে কৃষ্ণকে নানা অনেক কিছু বলতে লাগলো। বাচ্চা ছেলে তো প্রার্থনা করছে, বুঝতে পারি করে, তারপরে এইভাবে কৃষ্ণের বন্দনা করে ওরা চলে গেল।
অনেকে ভাবলো যে কৃষ্ণ এইভাবে একটা বাচ্চা পাঁচ বছরের শিশু কোমরে বাঁধা উদুখল আটকে যাওয়ার ফলে টান দিয়েছে, তার ফলে গাছ দুটো উপড়ে গেল, এটা কিভাবে বিশ্বাস করা যায়? আবার কেউ ভাবলো, কেউ কেউ ভাবলো কৃষ্ণ যে সুন্দরভাবে আচরণ করছে তার ফলে কৃষ্ণের পক্ষে সবকিছুই সম্ভব। এই কৃষ্ণ যে কি আমরা তো বুঝতে পারি না। আর ওরা যখন বলছে যে দুজন জ্যোতির্ময় পুরুষ বেরিয়ে এসেছিল, নিশ্চয়ই তার পেছনে একটা কিছু ঘটনা রয়েছে। ঘটনাটা কি? কুবেরের দুই পুত্র নলকুবের আর মণিগ্রীব। কুবেরকে, কুবের হচ্ছে দেবতাদের কোষাধ্যক্ষ। দেবতাদের সমস্ত সম্পত্তি কুবের সামলায়। তাহলে বুঝতে পারছো কুবের কি কত ধনী। আর ধনী ব্যক্তির ছেলেরা কিরকম হয়, অনেক সময় তারা খারাপ হয়ে যায়। কুবেরের দু ছেলেও খারাপ হয়ে গেছে। তো ওরা স্বর্গের অপ্সরাদের নিয়ে স্বর্গের যে গঙ্গা মন্দাকিনীতে স্নান করছিল। উন্মত্ত অবস্থায় অনেক নেশা করেছে, মদ খেয়েছে। মদ মানে কি? সোমরস পান করেছে, করে ওদের নিয়ে নদীতে খেলা করছে। এই সময় নারদমুনি সেখানে সেখানে এলেন। নারদমুনিকে দেখে সমস্ত অপ্সরারা জল থেকে বেরিয়ে এসে তাদের শরীর কাপড় দিয়ে ঢেকে রাখল। কিন্তু নলকুবের আর মণিগ্রীব ওরা উলঙ্গ অবস্থাতে ওখানে এত নেশা করেছে, নেশা করলে তো আর ইয়ে থাকে না, মতি ছন্ন হয়ে যায়। তো ওরা এইভাবে নারদমুনির সামনে দাঁড়িয়ে আছে নির্লজ্জ। নারদমুনি বললেন, তোমরা স্বর্গে থাকার যোগ্যতা তোমাদের নেই। তোমাদের যে আচরণ, তোমাদের যে মনোভাব, সেটা স্বর্গের অনুকূল নয়। তোমরা যা মর্তলোকে যাও, গিয়ে সেখানে দুটো গাছ হয়ে দাঁড়িয়ে থাকো, উলঙ্গ অবস্থায় থাকো, ঝড় বৃষ্টি রোদ সবকিছুর মধ্যে এইভাবে দাঁড়িয়ে থাকো। এইভাবে নারদমুনি তাদের অভিশাপ দিলেন। তা সেই অভিশাপের কথা শুনে তাদের টনক নড়ল। আরে আমাদের নারদমুনি আমাদের অভিশাপ দিলেন। নারদমুনির পায়ে পড়ে তারা অনেক ক্ষমা ভিক্ষা করলেন। নারদমুনি বললেন, দেখো, আমার মুখ দিয়ে যে কথা একবার বেরিয়ে যায় তা কখনো ব্যর্থ হয় না।
তোমাদেরকে মর্তলোকে যেতে হবে, গিয়ে দুটো গাছ হয়ে থাকতে হবে। তবে কৃষ্ণ যখন দ্বাপর যুগে লীলা করতে আসবে তখন কৃষ্ণ তোমাদের উদ্ধার করবে। ভগবান যখন দ্বাপর যুগে বৃন্দাবন লীলা করবেন তখন তোমাদের উদ্ধার করবে। তোমরা নন্দ মহারাজের গৃহে, নন্দ মহারাজের আঙিনায় তোমরা এই দুটো যমল অর্জুন হয়ে থাকবে। তো এইটাই ছিল তার সেই ঘটনার। নারদ মুনির কাছে অভিশপ্ত হয়ে নলকুবের আর মণিগ্রীব নন্দ মহারাজের আঙিনায় অঙ্গনে এইভাবে দুটো যমলার্জুন বৃক্ষ হয়ে দাঁড়িয়েছিল। কৃষ্ণ তার এই দামোদর লীলায় তাদের উদ্ধার করে। সেই জন্যই বলা হচ্ছে কুবেরাত্ম যৌবদ্ধ মুক্তৈব জন্মাৎ তয়া মোচিত ভক্তি। কুবেরা কুবেরের দুই পুত্রকে তুমি যেভাবে তোমার প্রেম ভক্তি দিয়ে উদ্ধার করেছিলে, সেই প্রেম ভক্তি তুমি দয়া করে আমাকে দান করো। তো এটি হচ্ছে দামোদর লীলার বৈশিষ্ট্য। তাহলে আমরা ভগবানের কাছে এই মাসে, এই দামোদর মাসে কি প্রার্থনা করব? কুবেরের দুই পুত্রকে তুমি যেভাবে উদ্ধার করেছিলে তোমার প্রেম ভক্তি দিয়ে, সেই প্রেম ভক্তি তুমি আমাদের দাও। তথা প্রেম ভক্তি সকাম মে প্রযচ্ছ নমক্ষে গ্রহ মেস্তি দামোদর। আমরা মুক্তি চাই না, মোক্ষ চাই না, আমরা কেবল ভক্তি চাই। তাই ভক্তের কাছে মুক্তিটা তুচ্ছ। হ্যাঁ, না চাইতে যেটা পেয়ে যাও তার কোনো, তার প্রতি কোনো ইয়ে থাকে, তার প্রতি গুরুত্ব থাকে থাকে না। আমাদের আমাদের ঈপ্সিত বস্তুটা কি? কৃষ্ণ প্রেম। আর এই মুক্তি, তাই তার তিনি কি বলছেন? নমোক্ষে গ্রহ মেস্তি দামোদরে। আমি মুক্তি গ্রহণ করতে চাই না, হে দামোদর, তুমি আমাকে কৃষ্ণ প্রেম ভক্তি দান করো, তথা প্রেম ভক্তি সকাম। তো এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করা হয় এই দামোদর মাসে। তাই এই দামোদর মাসে সকলে তোমরা ভগবানকে দীপ দেখিও এবং এই দামোদর অষ্টকম গেও।